এত হক বাতিল আপনাকে এত গবেষণা করতে হবে না, শুধু ছোট্ট করে আপনি বুঝে নেন, যেই তবলিগ করে নিজের হাতে অস্ত্র ধরে তার ভাই তাহাজ্জুদ গুজারে ভাইকে হত্যা করতে পারে, আল্লাহর কসম এসে হকের পথে নাই, সে কুফুরির পথে আছে। বাস এতটুকু যথেষ্ট। আপনার সাধারণ মানুষ, আপনাদেরকে বোঝার জন্য এতটুকুনি যথেষ্ট। আজকে এই পবিত্র অঙ্গনটার মধ্যে হিংসা, বিভেদ, দলাদলি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা কি চলছে গোটা দেশটার মধ্যে। মুসলমানদের মান সম্মান মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। আমি শুধু একটা কথা বলি, এই পয়েন্টটা আপনার মাথায় ধরে রাখবেন। আমি যুক্তি তর্কের আলোকে ধরে নিলাম সাদ সাহেব ভালো মানুষ, ধরে নিলাম উনি যদি এতটা ভালো হয়ে থাকে, যখন উনি দেখতে পেলেন একমাত্র আমার কারণে মুসলমানরা রক্তক্ষয়ী সংঘর্ষ করছে, মারামারি করছে, কাটাকাটি করছে, দাঙ্গা হাঙ্গামা করছে, আমি আমার কারণে এক মুসলমান আরেক মুসলমানকে হত্যার অপরাধ করছে, ফাসাদ তৈরি হচ্ছে, মসজিদ ভাগাভাগি হচ্ছে, বাকবিতণ্ডা জড়িয়েছে, আলেমদেরকে লোকেরা অশ্রদ্ধা করছে, অসম্মান করছে, মুসলমানদের কলিজার মধ্যে হিংসার আগুন দাউ দাউ করে জ্বলছে আমার কারণে, আমার এই এমারত দরকার নাই, আমি এই নেতৃত্ব চাই না, আমি এই নেতৃত্ব দিয়ে কি করব যদি কিয়ামতে আল্লাহ আমাকে মাফ না করে? কথা বলেন ঠিক কিনা বলেন? এই দ্বন্দ্ব এটা এক মিনিটে মিটাইয়ে দেওয়া একটা ওয়ান টুর ব্যাপার। কথা বলতে হবে ঠিক কিনা যদি বলেন। তিনি যদি বলেন যে গোটা পৃথিবীর মুহাক্কিক মুদাক্কিক বড় বড় আলেমরা আমার বক্তৃতার ভুল ধরেছে, আমি ভুল করেছি, আচ্ছা ধরেন আমি ভুল করি নাই, আলেমরা আমার ভুলটা ধরাই দিয়েছে। কারা ধরে দিয়েছে? আলেমরা। কিন্তু আমার দৃষ্টিতে আমার মনে হচ্ছে আমি ভুল করি নাই, কিন্তু আলেমরা আমাকে যৌক্তিকভাবে ধরিয়ে দিয়েছে। এবং একজন দুজন আলেম নয়, একাধিক আলেম, শত শত আলেম, তাও রাস্তাঘাটে যেখানকার সেখানকার আলেম নয়, জগৎ বিখ্যাত বড় বড় আলেমরা আমার ভুল ধরিয়ে দিয়েছে। আমি যদি প্রকৃত অর্থেই আল্লাহ গোলাম হয়ে থাকি, আমি যদি নিরহংকার মানুষ হয়ে থাকি, আমি যদি আল্লাহর জন্যই কাজ করে থাকি, এই দাওয়াত এবং তাবলীগের কাজটা যদি আমি আল্লাহর জন্যই করে থাকি, তাহলে তো আমি তো অবশ্যই আলে ওলামাদের মন্তব্যগুলাকে, বক্তব্যগুলাকে আমি অবশ্যই গ্রহণ করে নিয়ে হাসি মুখে মেনে নেব। কথা বলেন না ভাই, ঠিক কিনা বলেন? যে আমি ভুল করিনি, আমার আমার দৃষ্টিতে, আপনাদের দৃষ্টিতে ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী, আমি এই ব্যাপারে সতর্ক হয়ে গেলাম। এই আমাকে ইমারত আমির মানতেই তো সমস্যা, আমি চাই না এই নেতৃত্ব, যে নেতৃত্ব আমার অসংখ্য ভাই বোনদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? শেষ মিটে যায় এখানে। উনি উনি উনার জায়গা ছাড়বেন না। দুনিয়ার মানুষ সব মরে যাক, মসজিদ ভাগ হয়ে যাক, টঙ্গিতে খুনাখুনি হোক, আমি আমার কর্তৃত্ব ছাড়ব না। এই যদি হয় কোনো ব্যক্তির মানসিকতা, আল্লাহর কসম সে হকের উপর থাকতে পারে না।
সে কত বড় আল্লাহ ওলি, এটা আমি দেখতে চাই না। আমি আপনার ব্যাপারে আপনাদের সামনে সেই গুরুত্বপূর্ণ সেই গভীর জ্ঞান নিয়ে কথাও বলতে চাই না। আপনারা কি মাওলানা সাদ সাহেব যে ভুলের উপরে আছেন এটা বোঝার জন্য তো এতটুকুনি যথেষ্ট, যার জন্য গোটা মুসলিম উম্মাহ আজকে বিভক্ত হয়ে যাচ্ছে, যার জন্য মুসলমানরা টুকরা টুকরা হয়ে যাচ্ছে। ইজতেমার ময়দানে একাধিক ব্যক্তি শাহাদাত বরণ করলেন, যেই পবিত্র কাজ লোকেরা করেছে আল্লাহর জন্য, সারা জীবন বলেছে আল্লাহর পথে চলি, আল্লাহর পথে চলি, আল্লাহর কথা বলি, জিকির আজকার করি, ইকরামুল মুসলিমিন করি, তাদের হাতে আজকে অস্ত্র কেন? বলেন আপনারা, কিভাবে তারা ঘুমন্ত মানুষের উপর তলোয়ার দিয়ে হামলা করতে পারে, ছুরি চালাতে পারে, কি করে করেছে? আপনারা বলেন হুজুর দুই গ্রুপ হয়েছে, মারামারি হয়েছে। না, দুই গ্রুপ হয় নাই। যদি তাই হতো তাহলে আপনারা বলেন বিগত জীবনে যতবার হামলা হয়েছে, হামলাগুলা কি আলেমরা করেছে? কারা করেছে? সাদপন্থীরা করেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? ওরা যাবার করেছে, আবার নিজেরাও বলে, সংবাদ সম্মেলনে এসে বলেছে না যে আমাদের মধ্যে অনেক গুন্ডা আছে, ডাকাত আছে, বলে নাই যে আমাদের মধ্যে অনেক ডাকাত আছে, আপনারা আমাদের মতামত কি গ্রহণ করেন, তা না হলে কিন্তু ডাকাতটা আবার আগের রূপে ফিরে যাবে। এটা তো স্পষ্ট বোঝাই যাচ্ছে ওরা ডাকাত নিয়ে তাবলিগ করে, খুনি নিয়ে তাবলিগ করে। মানুষ আমি আমি বুঝে আসে না, আপনি দশ বছর চিল্লা দিলেন, তিরিশ বছর তবলিগ করলেন, তিরিশ চল্লিশ বছর আপনি কার জন্য তবলিগ করলেন, কিসের জন্য করলেন? যদি অস্ত্র হাতে নিতে পারেন আপনি একজন নামাজি ব্যক্তিকে হত্যা করার জন্য, আল্লাহর কসম আপনি আল্লাহর রাস্তায় চিল্লা দেন নাই, আপনি মনের খায়েশ মিটিয়েছেন, আপনি শয়তানের পথে চলেছেন। আল্লাহর পথের পথিক কোনোদিন খুনি হতে পারে না, আল্লাহর পথের পথিক সন্ত্রাসী হতে পারে না, আল্লাহর পথের পথিক আলেম বিদ্বেষী কোনোদিন হতে পারে না। আল্লাহর পথের পথিক তারা বিনয়ী হবে, তারা আলেমদেরকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, আলেমদের খিদমত করবে। তারা কোনোদিন যারা আল্লাহর জন্যই কাজ করে তারা কিংবা অস্ত্র ধারণ করবে মুসলমানকে মারার জন্য? যখন এই দেশে নাস্তিকরা আস্ফালন করেছে তখন কি জীবনে দেখছেন কোন তবলিগওয়ালার হাতে অস্ত্র? কথা আওয়াজ নেই। এই দেশে ইসলাম বিরোধী কার্যক্রম হয়েছে, তারা জীবনে টু শব্দ করেছে? করে নাই। কিন্তু নিজেদের দলীয় বলয়, নিজের কুরামকে ঠিক রাখার জন্য অস্ত্র ধরেছে। কুরাম ঠিক রাখার জন্য এখন মানববন্ধন জায়েজ হয়ে গেছে, মিছিল করা জায়েজ হয়ে গেছে, মিটিং করা জায়েজ হয়ে গেছে। সারা জীবন আমরা যখন হেফাজতের মিছিল করেছি রাজপথে, তখন তারা বলেছে এই যে রাজপথে মিছিল করা, ব্যানার করা, মিটিং করা, এটা তাবলীগের নিজামের খেলাফ।
তাবলীগ এই নিজামে চলে না। তাহলে দেখেন, নাস্তিক বিরোধী আন্দোলনেও আপনারা আসতে পারেন নাই, আপনাদের ব্যানার এখানে লাগতে পারে নাই। কেন? এটা আপনাদের নিজামের খেলাফ হয়েছে। কিন্তু আজকে আপনাদের নেতাকে ঠিক রাখার জন্য আপনারা মানববন্ধন করতেছেন। যদি বলতে হবে ঠিক কিনা বলেন? এর মানে আপনারা মূল উসুল থেকে খারিজ হয়ে গেছেন, বের হয়ে গেছেন, আপনারা উসুলের উপর নাই, আপনারা ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। আপনারা আল্লাহর কাছে তওবা করেন। এত হক বাতিল আপনাকে এত গবেষণা করতে হবে না, শুধু ছোট্ট করে আপনি বুঝে নেন, যেই তবলিগ করে নিজের হাতে অস্ত্র ধরে তার ভাই তাহাজ্জুদ গুজারে ভাইকে হত্যা করতে পারে, আল্লাহর কসম এসে হকের পথে না, এসে কুফুরির পথে আছে। বাস এতটুকু যথেষ্ট। আপনার সাধারণ মানুষ, আপনাদেরকে বোঝার জন্য এতটুকুনি যথেষ্ট। আজকে এই পবিত্র অঙ্গনটার মধ্যে হিংসা, বিভেদ, দলাদলি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা, হাঙ্গামা কি চলছে গোটা দেশটার মধ্যে। মুসলমানদের মান সম্মান মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ আমার ভাইদেরকে তুমি হেফাজত করো। একটু জোরে বলেন না ভাই আমিন। আল্লাহ এক মাকবুল জামাতকে কিয়ামত পর্যন্ত কবুল করেন, আল্লাহ আগাছা মুক্ত করেন, আল্লাহ সন্ত্রাস মুক্ত করেন, আল্লাহ রহমতের ফয়সালা করে দেন। জোরে কোন আমিন। আমি আপনাদেরকে বলবো হকের পরে থাকবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। কারা কারা থাকবেন হাত দেখি তো ভাই। হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে চলবেন, জীবনটাকে আল্লাহ পাক সুন্দর বানায় দিবে, আল্লাহ যেন কবুল করেন। জোরে কোন আমিন। হাত নামান। প্রিয় ভাইরা আমার, সকল ভাইদের আমি আহ্বান জানাচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযাল কুরআনা সাবাবুন তরফুহু বিআইদিল্লাহি ওয়া তরফুহু বিআইদিকুম লান তাদিল্লু ওয়া লান তাহলিকু বা'দাহু আবাদা। কোরআন হচ্ছে এমন একটা রশি, কোরআন এমন একটা রজ্জু, যেই রশি এর এক মাথা আল্লাহর হাতে, আর এক মাথা বান্দা তোমাদের হাতে। বান্দা এক মাথা কোরআনের এমন একটা রশি যার এক মাথা তোমাদের হাতে আর এক মাথা কার হাতে? এর মানে হচ্ছে আমরা একটা রশি ধারণ করে আছি, একটা মাথা আমরা ঝুলে আছি, আর একটা মাথা আমাদের রব ধরে আছে। যতদিন পর্যন্ত আমরা এই রশিটা ধরে রাখবো, লাং তাদিল্লু ওয়ালাং তাহলিকু বা'দাহু আবাদা, আমরা হক থেকে বিচ্যুত হবে না। আচ্ছা ধরেন আমরা এখানে যারা বসে আছি আমরা অন্ধ, কিছু চোখে দেখি না, কথা বুঝবেন।
চিপা চাপা উলি গুলি ডানে বামা নানা দিকে যে চলে যাচ্ছে। সামনে যিনি আছে এটাকে পরিচালিত করছে, যিনি সামনে আছেন এটাকে নেতৃত্ব দিচ্ছে, তার চোখ আছে, তিনি রাস্তা চিনেন, রাস্তা জানেন। তার হাতে রশি দিয়া আমরা পিছনে সব রশি ধরে দাঁড়ায় আছি। সিরিয়ালে আমার পরে আপনি, আপনার পরে আরেকজন, এরকম করে অনেক লম্বা পথ পর্যন্ত দাঁড়ায় আছে। আমরা চলছি পেছনে পেছনে। যদি আমরা এই রশিকে আগলায় ধরে রাখতে পারি কষ্ট মষ্ট করে, যদি আমরা ছেড়ে না দেই, তাহলে সামনের ব্যক্তি যেখানে গিয়ে পৌঁছবে আমরাও সেখানে গিয়ে পৌঁছবো, ঠিক কিনা? আর যদি চাপাচাপি দেখে, ভিড়াভিড়ি দেখে এটা ছেড়ে দেই, আমি তো সঠিক গন্তব্যে পৌঁছতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে বলেছেন, কোরআন এমন একটা রশি, এই রশির এক মাথা আল্লাহর হাতে, এক মাথা তোমাদের হাতে। এটাকে ছেড়ে দিও না, এটাকে আগলায় ধরে রেখো, দেখবা কশিন কালেও তোমাদের পদস্খলন হবে না। এই রশি তোমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। আমরা সেই কোরআনের সাথে থাকতে পারবো তো ইনশাল্লাহ? কারা কারা পারবেন হাত দেখি তো ভাই ইনশাল্লাহ। এই কোরআন মানুষকে কিয়ামতের দিন সুপারিশ করবেন। এই কোরআন মানুষের নাজাতের ওসিলা হবে। আবার এই কোরআনকে যারা প্রত্যাখ্যান করেছে, অবমূল্যায়ন করেছে, এই কোরআনই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আপনাদের সামনে কোরআন শোনাবার পরে যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে যায়, তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন নবীজি তাদের বিরুদ্ধে মামলা করে বলবেন, রব্বুল আলামিন, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আয় আল্লাহ, আমার কওমের লোকেরা এই কোরআনটাকে পরিত্যক্ত করে ছেড়ে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে স্পষ্ট ঘোষণা জানিয়ে দিয়েছেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আমার কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে কিয়ামতের দিন তাদেরকে আমি আল্লাহ তাআলা স্বাভাবিক অবস্থায় উঠাবো না, নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, অন্ধ বানায়া উঠাবো কিয়ামতের দিন। সে বলবে, রব্বুল আলামিন, কেন তুমি আমাদেরকে অন্ধ বানিয়ে উঠালে? দুনিয়ার বুকে তো আমরা অন্ধ ছিলাম না। আল্লাহ পাক বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়াটি আমার আয়াতটা তোমাদেরকে আজ তোমাদের কাছে আসার পরে এভাবে তোমরা আমার আয়াতকে ভুলে গিয়েছিলে, যেভাবে তোমরা আমার আয়াতকে ভুলে গিয়েছিলে ঠিক সেভাবেই আজকে তোমাদেরকেও ভুলে যাওয়া হবে।
আল্লাহর আয়াতকে অবহেলা করার কোনো সুযোগ নাই। এই যে কোরআন যেটাকে হালাল বলেছে হালাল মানতে হবে, কোরআন যেটাকে হারাম বলেছে সেটা হারাম মেনে নিতে হবে। সুদ খাওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। ঘুষ খাওয়া হালাল না হারাম? বেপর্দা করে চলা হালাল না হারাম? আপনি কিছুই মানলেন না। এটাই হচ্ছে মান আ'রাদা আন যিকরি, আল্লাহর আয়াত জেনে শুনে আপনি মুখ ফিরিয়ে নিয়েছেন। কোনো প্রশ্ন রাখা যাবে না। আমার সামনে যুবকেরা বসে আছেন, অসংখ্য যুবক আছে মুসলমান, কিন্তু মুখে দাড়ি রাখে না। আছে না নাই? দাড়ি রাখার হুকুম কিন্তু ওয়াজিব, সমাজের মধ্যে প্রচলিত আছে দাড়ি রাখা সুন্নত, কিন্তু মাযহাবের সমস্ত ইমামরা এই ব্যাপারে একমত। পুরুষের জন্য, মুসলমান যত পুরুষ আছে সকলের জন্য মুখে দাড়ি রাখা ওয়াজিব। আছে না নাই? হাজার যুক্তি দিয়ে, তর্ক দিয়ে শরীয়তের বিধান থেকে লোকেরা দূরে থাকতে চায়। মনে রাখবেন, আল্লাহ এবং রসুলের নির্দেশে কোনো যুক্তি তর্ক চলে না। যুক্তি তর্ক করে ধ্বংস হয়েছে শয়তান, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা হুকুম করেছিলেন উসজুদু লি আদম, আদমকে সেজদা দাও। সে বলেছে আসজুদু লিমান খলাকতা তিনা, আমাকে বানিয়েছো তুমি আগুন দিয়ে, ওরে বানিয়েছো মাটি দিয়ে, আমি মাটির তৈরি আদমকে সেজদা দেবো, এটা কোনো যুক্তি হলো নাকি? মাটি থাকে নিচে, আগুন থাকে উপরে, এটা আমার যুক্তি ধরে নাই, এটা আমার সায়েন্স গ্রহণ করে নাই। আল্লাহর সামনে যুক্তি তর্ক করেছে, আল্লাহ পাক তাকে বরবাদ করে দিয়েছে। কোনো গোলাম তো রবের হুকুমের সামনে যুক্তিতর্ক পেশ করবে না, বরং গোলাম শুধু জানবে আমার আল্লাহ আমাকে কি হুকুম করেছে, ঠিক কিনা বলেন? ছোট্ট একটা ঘটনা বললে খুব সহজে বুঝতে পারবেন। নবীজির সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন মাজিদে হুরের যে বর্ণনা আছে, জান্নাতে আল্লাহ তাআলা পুরুষদেরকে হুর দিবেন, জোরে কোন সুবহানাল্লাহ। এমন হুর আল্লাহ পাক দেবেন, তাদের সৌন্দর্যতা এত বেশি, হুজুর বলেছেন সত্তরটা কাপড় দিয়া আবৃত করে রাখলেও তাদের সৌন্দর্যতা সত্তরটা কাপড় ভেদ করে তারা সেই সৌন্দর্যতা প্রকাশিত হয়ে যাবে। নবীজি বলেছেন, এই এক ফোঁটা থুতু যদি হুর এই দুনিয়াতে নিক্ষেপ করে, পৃথিবীতে সমস্ত পানিগুলা মিষ্ট হয়ে যাবে। কেমন সুন্দর হলে আল্লাহ পাক তাদের কেমন করে বানিয়েছেন একটু আন্দাজ করতে পারেন আপনারা। হাদিস শরীফ এসেছে, হাদিসে কুদসিতে আছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত, এমন নেককার বান্দাদের জন্য আমি এমন জান্নাতই তৈরি করেছি, এমন কোন চোখ নাই যে দর্শন করেছে, ওয়ালা উযুনুন সামিআত, এমন কোন কান নাই এত সৌন্দর্যতার কথা কোনোদিন শুনেছে, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এমন কোন কলব নাই, অন্তর নাই যে অন্তরে এত সৌন্দর্যতার কথা কোনোদিন কল্পনা করতে পেরেছে। এইভাবে আমি বানিয়েছি, সুবহানাল্লাহ বলেন। সূরা আর রহমানে আছে, সূরা রহমানে আছে যে জান্নাতি রমণীরা কেমন সুন্দর হবে, কতটা লাজুক হবে তারা। আগে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা প্রিয় ভাই, আপনাদের কি কষ্ট হচ্ছে? সূরা রহমানে জান্নাতের রমণীদের বর্ণনা আছে। আল্লাহ পাক প্রশংসা করে বলেছেন, ফিহিন্না কাসিরাতুত তরফ লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আনত নয়না, তাদের চক্ষু থাকবে নির্মগামী। সুবহানাল্লাহ বলেন। লজ্জায় তারা পরপুরুষের দিকে চক্ষু উত্তোলন করবে না, উঁচা করবে না। এমনকি জান্নাতের জান্নাতপ্রাপ্ত বান্দারা তাদের সামনে গেলেও শরমে লজ্জায় তারা চোখ মেলে বড় বড় চোখ করে তাদের দিকে তাকাবেও না, চোখটাকে নত করে রাখবে। সুবহানাল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো রাসূলের সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, হে রাসূল, জান্নাতে যে হুর পাওয়া যাবে, তো আমার মতো সাহাবী যারা, আমরা যদি জান্নাতে যাই, আল্লাহ পাক আমাদের হুর দেবেন? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মনের কথাটা বুঝতে পেরেছেন, জান্নাতে হুর সে পাবে। জিজ্ঞেস করলেন, হাল্লা তাতাজাওয়াজ, হে জুলাইবিব, তুমি বিবাহ করো না কেন? জুলাইবিব বললেন, হে রাসূল, আমাকে বিবাহ করবে কে? আমি কালো মানুষ, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, আর আমার মতো ব্যক্তিকে বিবাহ করবে এমন মেয়েই বা কে আছে? এমন এমন মেয়ের গার্জিয়ানটা বা কে আছে? সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বিবাহের প্রয়োজন আছে? বলে হ্যাঁ, নিশ্চয়ই আছে। এবার নবীজি দায়িত্ব নিলেন, চতুর্দিক থেকে তালাশ শুরু করলেন যে জুলাইবিবের জন্য একটা উপযুক্ত পাত্রী কার ঘরে পাওয়া যায়। আল্লাহ নবী খোঁজ খবর নিতে নিতে একজন আনসারী সাহাবী সন্ধান পেলেন, তার ঘরে উপযুক্ত বিবাহের পাত্রী আছে। আল্লাহ নবী আনসারী সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবীরে, তোমার ঘরে বিবাহের উপযুক্ত মেয়ে আছে? বলে হ্যাঁ আছে। মেয়ে বিবাহ দেবে? বলে নিশ্চয় দেব, কেন নয়, আমি তোমার মেয়ের বিবাহের জন্য পয়গাম দিলাম। আনসারী সাহাবী মহা খুশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের পয়গাম দিয়েছেন, তিনি মনে মনে ভেবেছেন নিশ্চয়ই বিবাহ আল্লাহ নবী নিজেই করবেন। হুজুর বললেন, সাহাবীরে শোনো, আমি আমার পক্ষ থেকে পয়গাম দিয়েছি, কিন্তু আমার নিজের জন্য নয়, আমি তোমার মেয়ের বিবাহের পয়গাম দিয়েছি আমার সাহাবী জুলাইবিবের জন্য। জুলাইবিবের নাম শুনে আনসারী সাহাবীর মনটা খারাপ হয়ে গেল, কারণ জুলাইবিব দেখতে কালো মানুষ ছিলেন, খাটো মানুষ ছিলেন। তিনি বলেন, হে রাসূল, আমি ঘরে গিয়ে একটু পরামর্শ করি।
মেয়ের সাথে মেয়ের মার সাথে পরামর্শ করি, মেয়ে মেয়ের মা কি বলে একটু শুনে আপনাকে জানাবো। তিনি ঘরের মধ্যে গেলেন, অনেক লম্বা ঘটনা, আওয়াজ ডিস্টার্ব করতেছে তো শর্টকাটে সারতে হবে। তিনি মেয়েকে কিছু না বলে স্ত্রীকে একান্তে ডেকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বিবাহের পয়গাম এসেছে। মেয়ের মাও মহাখুশি, রসুল বিবাহের পয়গাম দিয়েছে, মহাখুশি। তিনি বললেন, আগে খুশি হওয়ার আগে খুব ভালো করে শোনো, রসুল পয়গাম দিয়েছে বিবাহের, কিন্তু নিজের জন্য নয়, সাহাবী জুলাইবিবের জন্য। মেয়ের মান মায়ের মনটা খারাপ হয়ে গেছে। বললেন, তাহলে এক কাজ করেন, আপনি রসুলের কাছে গিয়ে বলেন যে আপনার এই প্রস্তাবটা মেয়ে মেয়ের পরিবার পছন্দ করে নাই। এই প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য সাহাবী ঘর থেকে বের হচ্ছে। এমন সময় মেয়েটা বাবাকে ডাক দিয়েছে, বাবা দাঁড়ান, আপনি এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে আলাপগুলো করেছেন আমি সব শুনেছি, আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? রসুলের প্রস্তাব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাব আপনারা কি করে প্রত্যাখ্যান করতে পারেন? যেখানে মহান আল্লাহ কোরআনে বলেছেন, ইদা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ এবং তার রসুল যদি কোনো মতামত ব্যক্ত করে ফেলেন, সাধারণ কোনো মুসলমান নরনারীর জন্য সেই মতামত প্রত্যাখ্যান করার অধিকার নাই। যেহেতু আল্লাহর নবী এ প্রস্তাব দিয়েছেন, আপনি রসুলের কাছে গিয়ে বলবেন আমার মেয়ে হাসি মুখে আপনার প্রস্তাব মেনে নিয়েছে। আর যখন সুবহানাল্লাহ। যুবকেরা, মায়েরা, বোনেরা, এই ঘটনার শিক্ষা হলো আল্লাহ এবং তার রসুলের যে কোনো সিদ্ধান্ত আমরা মন থেকে হাসি মুখে মেনে নেব। আমরা বলি ইনশাআল্লাহ। আমরা পারবো না ইনশাআল্লাহ যুবক ভাইরা? ইনশাআল্লাহ আজকের পর থেকে এক ওয়াক্ত নামাজও আমাদের কাজা হবে না, আমরা বলি ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা ভাই? দু হাত দেখতে চাই, আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন।